এখন আমি ডেকে রাখবো দশ মিনিটের জন্য চিকেনটাকে আমি আগে থেকে করে নিয়েছি আদা রসুনের পেস্ট দিয়ে বয়ল করছি এখন এই চিকেনটাকে আমি জোড়া করে পেটিসের ভিতরের কুর তৈরি করব এই চিকেন দিয়ে তো চিকেনগুলো জোড়া করা হয়ে গেছে এখন রান্না করবো রান্নায় চলে যাবো আমি প্রথমে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি

এখন এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব কাঁচামরিচ কাঁচামরিচ কচি আর একটু বেজেছে রেখে এখানে দুই টেবিল চামিচ আটা নিচি একটু বেজে আটাগুলো দুই মিনিট বেজে নিছি তাহলে আটার গন্ধটা থাকবে না এখন মিক্স করে নিব ভালো করে তো হয়ে গেছে পেটি সেটপুর এখানে আমি বাটা নিয়ে নিছি দুই টেবিল চামিচ এখন এখানে দিব আরো দুই টেবিল চামিচ কর্নফ্লাওয়ার এক ময়ন তৈৰী কৰি নিব এটা মিশ্ৰণটো তৈয়াৰী হৈ গৈছে এটা আধা ঘণ্টা পৰে এখন দিন নৰম হৈ আছে আৰু একটো ডালি নিব এখন লেচি কাটি নিব এই কৰে এখন যে কয় লেচি হয় এইখিনি আঠটা লিচি হৈছে এখন আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নেব এখন আমি সবগুলো রুটি বেলে নিব

এখন আমি বাটারের যে পেস্টটা তৈরি করা হয়েছে এটা লাগাবো এক এক করে সবগুলা রুটিতে এভাবে লাগাই রাখ দিব প্রত্যেকটা লেয়ারে লেয়ারে এইভাবে সবগুলো রুটির মধ্যে বাটার লাগাই নেব এখন আরেকটা রুটি দিয়ে দিচ্ছি আবার বাটার দিব এরকম করে আমি টোটাল নয়টা রুটি নিছে সবগুলো রুটি এইভাবে বাটা লাগাই নেব এক এক করে আর রুটি কম হয়ে গেলে পেটিসের লেয়ারগুলি ভালো হবে না জন্য বেশি রুটি দিতে হবে আবার আরেকটা রুটি দিয়ে দিলাম এভাবে সবগুলো রুটির মধ্যে তো সবগুলো রুটিতে দেওয়া হয়ে গেছে এটা লাস্ট উপরে দিয়ে দিলাম সবগুলি করে নিব এইভাবে হোল্ড করে নিব এখানে এটাকে উপরে দিয়ে দেব বাটারের ওটা এখানে এটা দিয়ে দেবো দিয়ে দিবটা লাগিয়ে দিচ্ছি প্রত্যেকটা পরতে এইভাবে লাগাতে হবে এখন এভাবে বেলে নিব এখন আমি এটাকে বেলে নিব আস্তে আস্তে বেলে নিতে হবে এখন আমি রুটির সাইড বলে কেটে নিব সমান করে নিব আমি ওটা কেটে গেছি পেটিসের সাইজ দিয়ে হুম একটা এখন এই যে সেই যে চিকেনের পুর বানিয়ে রাখছিলাম পুরটা ভিতরে দিয়ে দিচ্ছি এখন আমি সাইডগুলো থেকে পানি দিয়ে নিব পানি দিলে বন্ধ হতে আর কি ভালোভাবে বন্ধ হবে খুলবে না ভিতরটা এখানে এরকম ভিতরটা ইয়ে করতে হবে বন্ধ করতে হবে আমি তো সাইডটা দিচ্ছি না মাঝখান দিয়ে বন্ধ করতেছি বের হয়ে গেছে আগে খোলা যায় সবগুলা বন্ধ করে নিতে হবে আরেকটা বন্ধ করে আনি দিয়ে নি আনি না দিলে এটা ভেতরটা ভালো করে বন্ধ হবে না এইভাবে বন্ধ করতে হবে সব কটায় আমি কিন্তু সাইডগুলোতে বন্ধ করি নি মাস্কান দিয়ে এরকম করে বন্ধ করে দিচ্ছি সবগুলো পেটিস তৈরি হয়ে গেছে এখন বেজে নেব তেলটা হালকা গরম হয়েছে এত বেশি গরম করা যাবে না এখন আমি একে প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি বুঝতে পারছেন কীরকম গরম হয়েছে আর সব প্যাটিস একসাথে দেওয়া যাবে না কমায় কমাই দিতে হবে

একবার শিখে গেলে বাহির থেকে আর খেতে হবে না বাহিরগুলো তো দেখলেও খেতেই ইচ্ছা করে না যেহেতু খেতে ইচ্ছা করছে আর তৈরি করে বললাম রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও একটা শেয়ার করিয়ে বেল বাটনটা অন করে রাখবেন নতুন রেসিপি আসার মতো আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে ইনশাল্লাহ দেখা হবে